সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত আসন্মের একটি কবিতা এই কথাটি মনে রেখ কলমে সুজান মিঠি ইন্দু এলি আয় তোর কথায় ভাবছিলাম আমি কি ভাবছিল রবি কাকা ভাবছিলাম তোর বয়সটা চোদ্দ না হয়ে চব্বিশ হলে বেশ হতো কি বেশ হতো আমার বিয়ে হয়ে যেত তা হতো আমায় একা করে চলে যেতিস কিন্তু যে কথা চোদ্দই তোকে বোঝাতে পারি না চব্বিশে পারতাম কিসের ব্যথা তোমার রবি কাকা যদি জানতেন আমার কিসের ব্যথা তোমায় জানাতাম যে আমায় কাদা আমি কি জানি তার নাম পড়েছিস হ্যাঁ রোজ পড়ি তোমার হাতটা দাও কাকা কি এনেছিস মালা হ্যাঁ তোমার খুব প্রিয় না গীতাঞ্জলি নিয়ে আই ইন্দু আমার বুকের বামে রাখ তার উপরে তোর মালা তুমি এভাবেই শুয়ে তো আর কবির ঘন বর্ষায় আমার তো শুধু মন নেচে ওঠে ইচ্ছে করে উঠোনে গিয়ে ইচ্ছে মতো ভিজি ইচ্ছে করে আমার বেনি ধরে ঠিক এমন গভীর দুটো চোখ আমায় বলুক আজ যেমন করে গাইছে আকাশ তেমনি করে গাও গো আজ যেমন করে, চাইছে আকাশ তেমনি করে চাও গো আজ হাওয়া যেমন পাতাই পাতাই মন মরিয়া বোন কে তেমনই আমার বুকের মাঝে কাঁদিয়া কাদাউ কাঁদছিস কেন ইন্দু আমি কি হারিয়ে গেছি রে তোমার কাছে মাঝে আসতে দেয় না রবি কাকা বাবা বলে বড় হয়েছ রবি কাকা তোমার নিজের কাকা তো নয় এত কেন যাও বলে রবি একটা পাগল বিয়েথা করল না নানান অসুখ অসুখিত হ্যাঁ হ্যাঁ আমি জানি তোমার তো কবিতার অসুখ তুই দেখি সব জানিস না সব তো জানি না তোমাই জানি কিন্তু কি আশ্চর্য হঠাৎ কেমন ঘন অন্ধকার নেমে এলো বাইরে রবি কাকা দেখো অন্ধকার তো নয় ঘন মেঘ জোরে বৃষ্টি আসবে দেখছিস না ধান ক্ষেতের চোখেও কেমন তৃষ্ণা ইন্দু বল হাতটা একবার কপালে ছোঁয়া এই তো দিলাম একই তোমার গাজে পুড়ে যাচ্ছে রবিকাকা এবার আমার বুকে রাখ একবার আমার ঠোঁটে তোর আঙ্গুলটা দে আমি শেষবারের মতো বেজে উঠি বুঝি বেলা বয়ে যাই রবি কাকা কি হয়েছে তোমার কষ্ট কোথায় দাঁড়াও আমি ডাক্তার ডেকে আনি ইন্দু যাস না শোন রবি তোমার খুব কষ্ট হচ্ছে আমায় যেতে দাও তবু মনে রেখো যদি দূরে যাই চলে যদি পুরাতন প্রেম ঢাকা পরে যাই প্রেম জালে যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতো আছি না আছি তবু মনে রেখো পাগল হলে রবি কাকা আমার হাত ছাড়ো তোমার উষ্ণ শ্বাস আমার মনে যে ভীতির সঞ্চার করছে বাইরে এত বৃষ্টি তোমার গায়ে আগুন রবি কাকা কি হলো তোমার কথা বলো আজ কত তারিখ কিন্তু আজ আজ বাইশে শ্রাবণ রবি কাকা না না রবি কাকা তোমার কাছে আমি ছুটে আসি বারবার কেন তুমি কি তা জানো না আমি তোমায় এভাবে আজ ওই কান্নায় মিশে যেতে দেব না রবি কাকা না কথা বলো কথা বলো রবি কাকা কে কোথায় আছো শীঘ্রই আবার রবি কাকা ঠাকুর হয়ে যেতে চাইছে যে আজ আমি কিছুতেই আমার রবি কাকাকে ঠাকুর হতে দেব না কে কোথায় আছো কথা বল কাকা কথা বলো কাকা বল হরি হরিব বলহরি হরিবুল রবি কাকা বাইশে শ্রাবণের কান্নাকে তুমি আজ আরো কাঁদিয়ে গেলি গীতভিতান গেথি মালা পড়িয়ে এবার আমার বন্ধু হবে কি সঞ্চয়িতার পাতায় পাতাই আমার স্বপ্ন বোনা দুপুর হবে কি আমার এলোমেলো রবি কাকার ইন্দু কি নিয়ে বাজবে তবে এই কথাটি মনে রেখো তোমাদের এই হাসি খেলায় আমি যে গান গেয়েছিলাম জীর্ণ পাতা ছড়ার বেলায় এই কথাটি মনে রেখো রবি কাকা তুমি তুমি আছো এই ভিজে বাতাসে আমি তোমায় শুনতে পাচ্ছি ভালোবাসার মত হয় রে পাগলি বাইশে শ্রাবণ শেষ দেখবি ছক ছকে রোদ্দুর উঠবি তুই হাসবি খেলবি আর তোর চব্বিশ হলে আসিবে ফাগুন পুন তখন আবার শুনু নবপতিকেরই গানে নূতনের বাণী রবিকাকা কাকা আমার রবি নমস্কার এতক্ষণ শুনলেন কবিতা এই কথাটি মনে রেখ কলমে সুজান মিঠি উচ্চারণে সুরজিৎ দাস বাসিতে ধ্রুব ভর সমগ্র অনুষ্ঠানটি সম্পাদনায় সুরজিৎ does